কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম করা হলো, আগুনের ভিতরে ঢেলে দাও, আগুনের ভিতরে ফেলে দাও। দীর্ঘ আলোচনা, লম্বা আলোচনা, আমি সংক্ষেপ করে বলার চেষ্টা করতেছি। মুসলমানের ভাইরা আমার, বিশাল বড় অগ্নিকাণ্ড করে আগুনের ভিতরে ফেলে দেওয়া হলো। আগুনের ভিতরে ফেলে দেওয়ার পর প্রায় আঠারো থেকে উনিশ কিলোমিটার দূর থেকে বসে বসে নমরুদের পাঁচ বছরের কন্যা, যার নাম হইল জামিলা, জোরে বলেন নামটা কি? জামিলা। আঠারো থেকে উনিশ কিলোমিটার দূর থেকে বসে বসে দেখতেছে, যেই মানুষটার জন্য আগুনের ব্যবস্থা করা হলো, ওই মানুষটার একটা অঙ্গ তো দূরের কথা, একটা পশম পর্যন্ত পড়ে না। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আমার আগুন, আগুনকে হুকুম করলেন আল্লাহ তাআলা, ইয়া নার, হে আগুন, বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য শীতল হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও। যখন এমন করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাখলুক আগুনকে হুকুম করে দিলেন, ওই আগুন অঙ্গ প্রত্যঙ্গ পোড়া তো দূরের কথা, ইব্রাহিমের একটা পশম পর্যন্ত পোড়াইল না। আর একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি দীর্ঘ আগুনের ভিতরে রাখা হলো দীর্ঘ সময়। দূর দিকে তাকা তাকা দেখতেছে পাঁচ বছরের কন্যা জামিলা। আর বাবাকে একবার নয়, দুইবার নয়, আঠারো থেকে বাইশ বার পর্যন্ত বলল, বাবা একটা বার লক্ষ্য করে দেখো, তুমি যার জন্য এত আয়োজন করেছ ওই ইব্রাহিমের একটা পশম পর্যন্ত পড়ে না, বরং ইব্রাহিম আগুনের ভিতরে বসে বসে কি যেন খাইতেছে। সুবহানাল্লাহ। কিন্তু ছোট্ট বাচ্চা তো, ছোট্ট বাচ্চা বাবাকে যখন বলে, বাবা কোনো কথাই গ্রাহ্য করে না। ও তো শেষ করে দিব, চলবে একটু? আপনাদের কষ্ট হচ্ছে না তো? আমি তো কোনো ভাইরাল বক্তা না, চলবে ইনশাআল্লাহ। ছোট্ট বাচ্চা মেয়ে বাবাকে যখন ডেকে বলে, বাবা তো গুরুত্বই দেয় না। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, তোমাদের সন্তানাদি যখন তোমাদের কাছে কোনো কথা বলতে আসে, ধৈর্য ধারণ করে তোমরা তোমাদের সন্তানের কথাগুলো শোনো। কারণ দুইটা ভাই হয়তো একসাথে খেলা করতেছে, একটা ভাই পানির ভিতরে পড়ে গেছে, আর একটা ভাই সেই কথাটা বলার জন্য আসছিল, কিন্তু তুমি তোমার সন্তানের কথাটা না শোনার কারণে তোমার একটা সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাইতে পারে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমার সুন্নাত হলো পরিপূর্ণভাবে সন্তান বলার কথা তুমি শুনবা, কিন্তু নমরুদ তার বাচ্চার কথাগুলো শুনলো না। যখন আগুনটা নিভায় ফেললো, আগুনটা নিভানোর পরে তাকে যেই মানুষটার জন্য এত আয়োজন করা হয়েছিল ওই মানুষটার একটা পশম পর্যন্ত পড়ে না। নমরুদ জিজ্ঞাসা করে, ইব্রাহিম, এই ইব্রাহিম রে, তোমার একটা পশম পর্যন্ত কেন পড়লো না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের সাথে কোনো কথা বলে না। পাঁচ বছরের কন্যা বাচ্চারা বলতেছেন, ও ইব্রাহিম, আমি একটু তোমার কাছে জানতে চাই, তুমি ওই আগুনের ভিতরে বসে বসে কি খাইতেছিলে? ইব্রাহিম বলে, আমি জান্নাতের ফল খাইতেছিলাম। সুবহানাল্লাহ বলে। ওই ফল একটু দেওয়া যাবে নাকি? এক হাতের ভিতরে ছিল বড়ই কুল, ওই কুল গোলা বাচ্চা কন্যাটার হাতে যখন দিয়েছে, একটা দুইটা তিনটা চারটা কামড় যখন বাচ্চা কন্যা যখন দিয়ে দিল, চারটা কামড় দেওয়ার সাথে সাথে বাচ্চা কন্যা তার বাবা নমরুদকে বলতেছেন, বাবা নমরুদ, তুমি বর্তমান সময়ের বাচ্চা হওয়ার কারণে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে তুমি আমাকে খাবার খাওয়াইছো, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে তুমি আমাকে ফল খাবার দিয়েছ, কিন্তু বাবা এমন কোন ফল তুমি আমাকে খাইতে দাও নাই যেই ফলে একই রকম ফল একটা ফলে চারটা কামড় দেওয়ার পরে চার রকম স্বাদ পাওয়া যায়। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমি চারটা কামড় দিয়েছি, চার রকম স্বাদ পেয়েছি। এই কথা যখন বললেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু রস ফিরে আসলো। বলতেছে, মা, আর এক হাতে আঙ্গুর আছে নিবা নাকি? কারণ ইব্রাহিম জানে জান্নাতের ফল দুনিয়ার যে মানুষের পেটের ভিতরে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষটাকে জাহান্নামের আগুনে জ্বালাবে না। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আঙ্গুরটা দেওয়া হলো। আঙ্গুর আঙ্গুর যখন তার হাতে দেওয়া হয়েছে, আঙ্গুর দেওয়ার পরে একটা দুইটা তাফসীরের কিতাবের ভিতরে আসছে পাঁচ থেকে ছয়টা কামড় দিয়েছে, তাফসীর কাবীরের ভিতরে আসছে নয়টা কামড় দিয়েছে। নয়টা কামড় দেওয়ার পরে বলে, ইব্রাহিম, নয়টা কামড় দিলাম, নয়টা কামড় দেওয়ার মধ্য দিয়ে নয় রকম স্বাদ পেয়ে গেলাম। ওই ইব্রাহিম রে, আর দেরি করতে চায় না, আমাকে তুমি পড়ায় নাও। লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহামহিয়ান, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে বলেন আমিন। মুসলমান ভাইরা, চূড়ান্ত পর্যায়ে যখন পরীক্ষার ভিতরে ইব্রাহিম উত্তীর্ণ হয়ে গেলেন, তাফসীরের কিতাবগুলোর ভিতরে আছে তিরিশ থেকে পঞ্চাশটার মতন পরীক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমের মাধ্যম দিয়ে নিয়েছেন। কিন্তু মজার ব্যাপার হইল, প্রত্যেকটা পরীক্ষার ভিতরে ইব্রাহিম তিনি জয়লাভ করেছেন, প্রত্যেকটা পরীক্ষার ভিতরে তিনি জিতে গিয়েছেন। আর জিতে যাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হুকুম করে দিয়েছেন, লিন্নাসি ইমামা, ওরে ইব্রাহিম আমি তোমাকে এই জাতির জন্য ইমাম বানায়া দিলাম। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জাতির পিতার নাম কি? আরো যারা আওয়াজ করে বলেন, জাতির পিতার নাম কি? জাতির পিতার নাম ইব্রাহিম। বঙ্গবন্ধু ঘোড়ার ডিম, কথা বলেন ঠিক কিনা? আমাদের জাতির পিতার নাম ইব্রাহিম। আর বঙ্গবন্ধু, সেই বঙ্গবন্ধুকে যারা জাতির পিতা হিসাবে আমাদের মাথার উপরে চাপিয়ে দিয়েছিল, বাংলার জমিনে আমরা অনেক কিছু দেখেছি। দোয়েল তুমি জাতীয় পাখি, মোদের বাংলাদেশে জাতীয় ফল শাপলা তুমি থাকো খালে ভেসে। জাতীয় ফল জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনে, জাতীয় পশু হইলে কি আর সম্মান পাওয়া যাবে? স্কুল কলেজ ভার্সিটিতে জাতির পিতার নামে জাতির পিতা হইলে কি আর জান্নাত পাওয়া যাবে? জোর করে জাতির পিতা হিসেবে যদি আমাদের ঘাড়ের উপরে চাপায়া দেয়, ওই জাতির পিতাকে জান্নাতে যেতে পারবে নাকি? এই যে আনসার একাডেমি ক্যাম্পের যে মূর্তিটা নির্মাণ করেছিল আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই সন্তান সন্তানগুলো বলতেছে, কল্লা ধইরা মারোটান শেখ মুজিব খান খান। এদের স্লোগান। আহারে, দীর্ঘদিন আপনি ক্ষমতায় থাকার পরে এইগুলাই পাইলেন আপনি। রাস্তা বানান, কালভার্ট বানান, বড় বড় বিল্ডিং বানান, কিন্তু এই রাস্তা দিয়ে হাঁটবে কে? বিল্ডিং এ থাকবে কে? আর বাংলার জমিন হইলে সোনার জমিন, শাহজালাল ইয়ামানের জমিন, শাহ মখদুমের জমিন, আল্লামা আহমদ শফির জমিন, আল্লামা সাইদির জমিন, সেই জমিনে গাদ্দারি করবেন বাংলার জমিনের মুসলমান মেনে নেবে না, মেনে নেবে না। কথা বলে ঠিক কিনা?
লিল্লাহি তাকবীর।
মক্কা লাগমন।
এর থেকে আপনারা অন্তত একটু শিক্ষা নেন, এর থেকে শিক্ষা নেন। কথা বলতে পারে না, তারপরেও তার নারায় তাকবীর দিচ্ছে, আর যারা কথা বলতে পারে তারা ভদ্র হয়ে বসে আছে। বলে হুজুর জিহাদ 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 চাই, পিটানি থাকলে আমরা নাই। এইরকমই তো ওই যে গান গায়, মুর্শিদ আমার হুজুর ঈশা কি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে, হুব্বে হুব্বে হিব্বে হুব্বে ময়না হাগে নুনু হাগে। এটা জিকিরের নামে ভণ্ডামি। এইটা যারা করে তারা ইবলিসের শয়তানি। কথা বলেন ঠিক না? এইটা না করতে পারলে ওদের বেড়ে যায় বড় চুলকানি। যদি ভালো না হয় ঘরের ভিতরে ঢুকাইয়া দিবেন গরম গরম পিটানি। কথা বলেন ঠিক না? মুসলমানরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার ভিতরে পাঠিয়েছেন সেজদাকার করার জন্য। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। তোমার নামাজ, তোমার হজ, তোমার যাকাত, তোমার স্লোগান, তোমার কথা সব কিছু হবে কার জন্যে? আমার এই কণ্ঠ দান করেছেন কে? আপনার কণ্ঠ দান করেছেন কে? আপনার আমার সব এই নিয়ামতগুলো যদি আল্লাহ দিয়ে থাকে, ওই আল্লাহর দেওয়া কণ্ঠ দিয়ে এই গভীর রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিনকে একটা ডাক দেন, আল্লাহ দয়াময় মালিক, ইব্রাহিমকে আপনি যেমন ভাবে হিকমা শিক্ষা দিয়েছেন, যেমন ভাবে আপনাকে চেনার মতন তৌফিক দান করেছে, হায় আল্লাহ তাআলা, এই গভীর রজনীতে আপনার কাছে কুদরতি দুইটা হাত পেতে দিয়ে বলি, আমাদেরকে তেমন একটা এলেম দান করেন, আমাদেরকে তেমন একটা হিকমা দান করেন, হায় আল্লাহ আমাদেরকে তেমন একটা ঈমান দান করেন, বাংলার জমিনে যেন কোরআনের রাজ কায়েম করতে পারি। একটু চিৎকার মেরে হাত তুলে দিয়ে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কবুল করেন, জোরে বলেন আমিন। সারা জীবন দুনিয়ার পরে বেঁচে থাকা যাবে না, মাটির কবরে চলে যেতে হবে মুসলমান। ইব্রাহিম মাটির কবরে চলে গেছে, সাদ্দাদ মাটির কবরে চলে গেছে, নমরুদ মাটির কবরে চলে গেছে, আবু বকর মাটির কবরে চলে গেছে, ওমর মাটির কবরে চলে গেছে, আপনার আমার নবী মাটির কবরে চলে গেছে। কোরআনুল কারীমের ভিতরে সূরা আনআমের আয়াতগুলোর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকার করে করে আপনার আমার নবীকে শোনাইলেন। শোনানোর পরে আল্লাহ পাকের জিবরাইল আপনার আমার নবীকে বললেন, ও জিবরাইল আমিন, আপনার নবীকে আপনি বলেন, আমার বন্ধুকে আপনি বলেন, এই বয়ানগুলো যেন মানুষের সামনে গিয়ে বলে, আর মানুষগুলো এই আয়াতগুলো তেলাওয়াত করে করে ঈমান শিখে যেন বাতিলের সামনে তারা মোকাবেলা করতে পারে। সুতরাং আমি যে আলোচনাগুলো আপনাদের সামনে করলাম, ভয় যদি করতে হয় করতে হবে কাকে? নাকি চেয়ারম্যান সাহেবকে, নাকি মেম্বার সাহেবকে, এমপি সাহেবকে, কোন তাগুতকে ভয় করতে হবে কার?
আল্লাহর ভয় যদি কারো অন্তরের ভিতরে থাকে, খালিদিনা ফিহা আবাদা তাজরি মিন তাহতিহাল আনহার। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এমন একটা সুজলা সুফলা চমৎকার পূর্ণ একটা জান্নাত আল্লাহ তাআলা দান করে দিবে। এ মুসলমান, যেই জান্নাতের তলদেশে নহর প্রবাহিত হবে, যেই জান্নাতের তলদেশে চমৎকার পূর্ণ শরবের নহর প্রবাহিত হবে, চমৎকার পূর্ণ দুধের নহর প্রবাহিত হবে, চমৎকার পূর্ণ মধুর নহর প্রবাহিত হবে। একবার মানুষ সেখানে ঢুকবে, আর কোনোদিন সেখান থেকে বাইরে হবে না। সুতরাং দুনিয়ার পরে চলবো আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য, যা কিছু করব আল্লাহ তাআলার জন্য।